আপনার কিডনি কি ভালোভাবে কাজ করছে? কারণ আপনি জানেন কি, 90% কিডনি নষ্ট না হওয়া পর্যন্ত অনেকেই বুঝতে পারেন না যে তার কিডনির সমস্যা রয়েছে। আজ আমরা জানবো এমন কিছু সহজ পরীক্ষা ও লক্ষণ যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার কিডনি কতটা ভালো আছে। চলুন তাহলে জেনে নিন কিডনি ঠিকভাবে কাজ করছে কিনা তা জানার জন্য। প্রথমে আপনাকে প্রস্রাবের ধরনের উপর লক্ষ্য রাখতে হবে, কারণ প্রস্রাবের ধরনই বলে দেবে আপনার কিডনি কতটা সুস্থ রয়েছে। মূলত সুস্থ কিডনির জন্য প্রস্রাবের রং হালকা হলুদ ও স্বচ্ছ হয়ে থাকে। যদি প্রস্রাবের পরিমাণ কমে যায়, ফেনা হয় কিংবা গাঢ় হলুদ বা লালচে হয়, তাহলে সাবধান হতে হবে। দ্বিতীয়ত, শরীরে ফোলাভাব। সকালে ঘুম থেকে ওঠার পর হঠাৎ দেখবেন চোখের নিচে ও পায়ের গোড়ালিতে ফোলা, এটা কিডনির কার্যক্ষমতা কমলে হয়ে থাকে। তৃতীয়ত, উচ্চ রক্তচাপ। যখন কিডনি ঠিকভাবে কাজ করে না, ব্লাড প্রেশার বেড়ে যায়। আপনি যদি সবসময় উচ্চ রক্তচাপে ভুগে থাকেন তবে কিডনির পরীক্ষা করানো উচিত। চতুর্থত, ক্রিয়েটিনিন ও ইউরিয়া টেস্ট। কিডনির কার্যক্ষমতা জানার জন্য সবচেয়ে ভালো উপায় হলো রক্ত পরীক্ষার মাধ্যমে ক্রিয়েটিনিন ও ইউরিয়ার লেভেল দেখা। সাধারণত ক্রিয়েটিনিন স্বাভাবিক মাত্রা পুরুষদের 0.7 থেকে 1.3 mg per dL এবং মহিলাদের ক্ষেত্রে 0.6 থেকে 1.1 মিলিগ্রাম পার ডিএল। পঞ্চমত, জিএমআর টেস্ট। এটা কিডনির কার্যক্ষমতা মাপার সবচেয়ে নির্ভরযোগ্য পরীক্ষা। জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। যদি জিএফআর 90%-এর নিচে নেমে যায় তবে কিডনির কার্যক্ষমতা কমতে শুরু করেছে বলে ধরা হয়। ষষ্ঠত, প্রস্রাবে প্রোটিন পরীক্ষা। যদি প্রস্রাবে অতিরিক্ত ফেনা হয় তবে প্রোটিন ইউরিয়া বা প্রোটিন লিক হতে পারে, যা কিডনির সমস্যার লক্ষণ। এরপর কিডনি ভালো রাখতে কী করবেন? প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল পান করুন, লবণ ও প্রসেস ফুড কম খান, নিয়মিত ব্যায়াম করুন, ওজন ঠিক রাখুন, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, বিশেষ করে যদি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকে। সুতরাং আপনার যদি এই লক্ষণগুলো একটাও থেকে থাকে তাহলে দেরি না করে দ্রুত কিডনি পরীক্ষা করান। কিডনি সুস্থ রাখতে এই টিপসগুলো কাজে আসবে। সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।